নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মার হাতে কিন্তু বালতিতে মাছ ভর্তি, আর এইটা হচ্ছে নেট নিয়ে যাওয়া হয়েছিল পুকুরে মাছ ধরার জন্য, তো আর লাগেনি।
মাছ ধরে বাড়ি যাচ্ছি।
তো কতটা কি মাছ হয়েছে আপনারা আর কিভাবে ধরা হলো গতকাল তো ডায়েরির পর্বে দেখেছেন। এখন সেই মাছ নিয়ে রান্না বান্না হবে, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। মা এবার চান করে নাও,
কেন মাছ ঢেলে ওখানে বালতিটা দাও।
সব ঢেলে নিয়ে চলো। বালতি এখানে দাও, যেখানে মাছ ছাড়া হয়েছিল ওইখানে জল তুলে দিয়ে ধোবে।
মাছ পুরো ব্যাগটা লোডে।
এখন প্রচুর মাছ, বাড়ি গিয়ে ধুয়ে টুয়ে সব ভালো করে নিয়ে।
কোন যায় তুললো? এই ধরো দিনি,
আমি ভাবছি এটা ছেঁড়া, ফুরফুর করে নিচের থেকে পড়ছে। অনেক মাছ, আমরা তো যা কিছু হয় এখন মেপে দেখি।
ধরো ধরো
চুনো মাছও প্রচুর পড়েছে, কাটতেই এখন যা সময়।
ধরো দেখি।
এখন এই মাছ সব কি দিয়ে কি রান্না বান্না হয় দেখা যাক।
সাধের পুঁই মাছারে
সাদের পুঁই মাছের ডাল নিচে চলে যাচ্ছে কেন?
তোর লাগি মোর মাছ ধরতে আসা, নদীতে চিংড়ি।
ওটা ওইখানে যখন যাবো তখন এইখানে ওর লাগিয়ে আসিনি, ওটা এখানে উচ্ছে লাগিয়ে এসেছি।
ডিম টিম
মা উচ্ছে নিয়ে এসছে হাটের থেকে,
আমি হাঁটাতে উচ্ছে নিয়েছি বলে মৌটি মাছ মারবো বলে আশা করে গেলাম, তা দেখতেছি বড় হয়ে গেছে, 16 কলা পূর্ণ হয়ে গেছে।
বড় হয়ে গেছে উপরই। আর এ কদিন ওই বাগানে জল দিয়ে দিয়ে জল আর কি কমে গেছে বলে ধরা গেল, মাঠের জল নেমে গেছে। আর আমাদের আজকে আলু বাগানেও জল দেওয়া হয়েছে। কাল পরশুর মধ্যে আলু গাছ আপনাদেরকে দেখাতে পারবো, আজকেই দেখাতে পারবো।
কালকে তো না
জল দেওয়ার সাথে সাথে বেরিয়ে যাবে নাকি?
দেখো তুমি চলো, আমি তোমার দেখাচ্ছি।
না না, জল দিলি কি হয় জানো তো, একে রাত্রি সব ঝেড়ে বেরিয়ে যায়।
চল বাগানে সবজি কিছু তুলবো, মাছ কি দিয়ে কি হবে না কি ব্যাপার?
চলো বাগানে আজকের বাগানের কোনো সবজি তোলা হবে না।
বাজারের সবজি আছে তো, ওলকপি আছে,
এই ধরো ধরো ধরো, ব্যাগটা ধরো, কুমড়ো গাছে পোকা,
ওরে পোকা দেখো, হলুদ পোকা ভর্তি হয়ে গেছে।
এই পোকার জ্বালায় সব শেষ করে দিল।
এই হলুদ পোকা এসে বসে ভর্তি হয়ে যাচ্ছে।
তো পাতা পুরো খেয়ে নেয়,
হ্যাঁ, ওই পোকা আমি স্প্রে করব,
তো ওর জন্য স্প্রে
কসমসগুলো বেরিয়ে গেছে।
সেই কি দিয়ে স্প্রে করবো আমি সেটাই।
এই কুল গাছে এত পোকা, এই পিঁপড়ে, এ তো ফুল খেয়ে নিচ্ছে।
ওই তো, আরে স্প্রে
এটা কত না
হ্যাঁ, স্প্রে মেশিন এনে দে, মানে কটা লাগবে?
মেশিন একটা আমার এনে দে, আমি আমি তো জানি,
5খানা স্প্রে মেশিন বাড়িতে,
2, 3, 5টা।
তাহলে তো বলতো না কেন আমার ওষুধ এনে আমি স্প্রে।
আমি ওই সেই সময় বাগান করছিলাম, আমার ওই বাগান করার সরঞ্জাম, তারপরে একটা ওই স্প্রে মেশিন আমেরিকা থেকে আমার একজন দাদাভাই পাঠিয়েছিলেন। আবার ফের এই যে সুমনদারা দুটো স্প্রের ওই যে পাইপের এ আর কি।
আর একটা 5 লিটারেরও আছে
এই এসো এসো, তোমার দেখাই দেখাই।
ওলকপির গুটি।
না আমি আলু গাছ দেখাবো
ও কালকের জল পেয়েছে এই লাইনটা, কপিতে জল দিয়ে
না, না আমার কালকের জল না, আজকের জলে বেরিয়েছে।
এই তো আলু বের হয়েছে।
না না, এই কপিতে শেষ দিলাম না কালকে, তাই তো আজকে বেরিয়েছে, রাত্রি বেরিয়েছে।
হ্যাঁ, আজকে সকালে জল দিতে দিতে বেরিয়েছে। মানে মাথায়
কিছুতেই বলতে দেবো না। এই পাশে জল দেওয়া হয়েছে, সেই জল ওই লাইনে পেয়ে মোটামুটি বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওই রাত্রি ঝেড়ে বেরিয়ে।
এবার ওইগুলো সব জল দেওয়া কাল পরশু বেরিয়ে যাবে।
কালকের থেকে দেখো আলু সব মাথা দেখা যাচ্ছে।
আলুর মাথা দেখা গেলে আর চাপ নেই। ওমা, এই খলি একটা বালতি এই জড়ো করে রাখা।
ও একটুখানি আছে, ওই ইয়েতে দিতে হবে।
তুমি এবার তাড়াতাড়ি চান করে ওঠো।
ওঠ কত তাড়াতাড়ি তো করতিস, সারা এখন তাড়াতাড়ি করতিস তো হয়।
এই ইয়ে হচ্ছে মাছ দিয়ে কিসে কি রান্না, আমি ঝটপট কাটতে লাগি।
আচ্ছা, এই গাছে এটা কি ফুল বলে বলো তো?
কোনটা?
এইটা দোপাটি।
দোপাটি।
এর ফুল ফল যদি পেকে গেছে তাহলে
আরে এ ঘরে থাকে, মানে বাড়িতে থাকে, বাস্তুতে এরা থাকে, এরা কোনো ক্ষতি করে না।
এই দেখ, এ দানা ধরার আগের থেকে ফটাস করে ফেটে যাচ্ছে, এই পেকে গেছে। মাছে কাদা
ওমা বেরিয়ে যায় না যেন আমার পা জড়িয়ে না।
না
শোল মাছটা লাফ দিয়ে চলে যাবে কিন্তু। পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে বলো?
হ্যালো,
পরীক্ষা হয়ে গেছে, সকাল সকালে চলে এসছে বাবু।
আজকে ইংলিশ পরীক্ষা ছিল।
সব পেরেছো?
হ্যাঁ,
আজকে ইংলিশ পরীক্ষা কেমন দিয়েছে বাবা?
সুন্দর।
বলে বাবা রে, আমি বলছি আসে না তো এতক্ষণে।
ওটা কি গাব নাকি?
গাব তো, তুমি এতদিন দেখোনি গাব তো।
কষ্ট হয়ে গেছে পরীক্ষা দিয়ে এসে।
চলো
আমার চক্কু বানাও।
বড় কই মাছ।
সুন্দর ব্যাপার। আচ্ছা, বানাও চক্কু।
চকো বানাচ্ছি, দাঁড়া।
শোল, কই, খোলসে, মৌরালা, সব রকম মাছ আছে।
চান করে নিস, নে কাঠগুলো নে, এবার উনুনটা ধরি দাও।
বাবা চুনো মাছ কেটে ফেলেছে।
তো অনেকটা এগিয়ে দিস,
তোমার চুনো মাছ কাটা হয়ে গেছে যখন উনুনটা জ্বালিয়ে দিলে আমি ওদিকে ভাত তরকারি একটা করতে পারতাম। তারপরে হ্যাঁ, একটা তরকারি হতে লাগলে তাহলে তাড়াতাড়ি হবে।
তাহলে ওইগুলো আমি তখন কেটে দিয়ে দেবো। হ্যাঁ
এই কুচো কাঠ, নদীর কাঠ, এই এক গামলা নিয়ে আসলো, খানিকটা উনুনের মধ্যে দিয়ে দিচ্ছে একেবারে। ওই এবার জ্বলবে যা, সামাল দেওয়া দায়।
হ্যাঁ,
উনুন জ্বালানো, একদিকে কড়াই আর হাঁড়ি বসিয়েছি, মা ওদিকে মাছে বসে গেছে, আর বাবা কি
শীত গেলে বেলা তো বেলার সঙ্গে দৌড়ে পারা যাচ্ছে না। সকালবেলা উঠে আলু বাগানটা ছেড়ে দিনিছি, নিয়ে আর মাছ ধরতে গেলাম। মাছ ধরতে যেদিন যাবো সেদিন তাড়াহুড়ো বেঁধে যায়, মাছ ধরতে গিয়ে দেরি হয়ে যায়
মাছ ধরতে যাওয়ার সময় এই মাছ এবার কাটাকাটি করতে সময়, তবে আজকে মোটামুটি মাছ আছে, অসুবিধা হবে না।
সময়।
আর আমি তো এখানে পুরো সবজির দোকান।
হ্যাঁ, তুমি ঝকঝক করে কেটে নাও,
ও মা ঝুড়িটা দাও তো, এই মাছগুলো আমি ধুয়ে নিয়ে আসি, সেইভাবে ধুয়ে হবে না।
তাই না? আমার যেন শোল মাছের মতো বড়।
এই লাটা মাছ দিয়ে কি তরকারি খেতে যাবে রে? আলু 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 বটতে।
হুম,
তাহলে এখন রেখে দাও মা, মাছটা এখন রেখে দাও।
হ্যাঁ,
ও আলু টালু লাগিয়েছে, গাছ গাছালি তো উঠুক,
এখন ছোট লাটা মাছ পালি ছেড়ে দেই, বড় গুলো দেই।
না ছেড়ে দেওয়া পরের সময় এই পুকুর লাটা মাছ ধরো।
গরমের সময় লাটা মাছ খাতে ভালো লাগবে কখন ভালো দিন? ওই যে সময় চৈত্র বৈশাখ মাসে লাটা মাছ পেটে ডিম হয়, ওই সময় এসে ডিম, সেই সময়।
ডিম হবে। সেই মনে আছে আমাকে এই জায়গায় তখন এই রান্নাঘরটা হয়নি, কম মাছের গাড়ি এই মানে এই জায়গায় বসে বসে রান্না।
হুম,
বুঝতে পেরেছি?
এই
তোমার বেশি খাইতে হবে না, তুমি অত চাপ নিচ্ছ কেন?
এতটা উচ্ছে একসাথে দিলে কত তিতো লাগবে বলো তো?
তিতু না ইয়ে হচ্ছে, তুমি ঝোল খাইয়ে কোন, তুমি ঝোল খাইয়ে কোন।
এই
তুমি কটা উচ্ছে নেবা তাই বলো তো?
ও অনেক নেওয়া
সেই কটা বেশি করে দেবো।
উঠছে
ও মা এবার বড় কইটা বের করেছে, একদম পেটলাই কই। কই গো?
এরকম কই জালে কদিন পুড়ল না, পুড়ল না।
হ্যাঁ, এই কই মাছ পড়লে তেল কই খেতে হয়, তাই একটা
বুঝলে বাবু, এই কই মাছ 600 টাকা কেজি।
তুই তার বেশি কি যে বলো। হ্যাঁ, এ হাসি না মা, ও যথেষ্ট বড় কই মাছ।
হ্যাঁ,
আর এই কই মাছটা পুরো মানে রোগা না, হিষ্টপুষ্ট চওড়া।
না শীষ যাচ্ছে,
মিঠি শিয়ে দিচ্ছে।
পাখি শীষ যাচ্ছে।
আর এবার তেল দিয়ে দেবো, গরম হয়ে গেছে। এইটা মনে হচ্ছে মা হাইব্রিড ইয়ে হাইব্রিড কই মাছের মতো।
একটা কাজ দাও।
না না, হাইব্রিড না।
না না, ওই বড় বড় যেরকম হয় না সেরকম মনে হয়।
সে কই মাছ তো এরা চওড়া হয় এরকম,
চড়া হয় আর মাথাটা ভন্তা মতো, মাথা মতো।
কি জান
কি জান কোন জায়গায় আমি জানি না, হাইব্রিড মানে জানি বড় প্রজাতির, তাই জন্য বললাম।
আমি কোনো খাই
সে মাছ কিরম আমি কোনোদিন খাইনি।
হাইব্রিড, হাইব্রিড মাগুর মাছ খাইছি, কিন্তু হাইব্রিড কই মাছ খাইনি।
সত্যি কথা মা, হাইব্রিড মাগুর মাছ অনেকদিন খাইনি তো।
এ শোনো, তোমার সঙ্গে বলবো বলে ভুলে নেইনি বলে আমি নিয়ে আসিনি।
কি হয়েছে?
এই বাজারে হাইব্রিড মাগুর বাজার এরকম সাইজের উঠতেছে, কটা এনে পুকুরে দেবো, পাগল আর কি বলবে নাকি?
ওই জায়গায় তো সমস্যা, তুমি আমার সঙ্গে সলা পরামর্শ করে নাও নিলে।
ব্যাগ নিয়ে যাবো, নিয়ে কটা কিনে কিলো 1 কিলো 5টা 4টে এরকম হবে।
সেই একবার এই একবার সে হাট বেচতে গিয়ে আমি কিনে এনে পুকুরে ছেড়ে দিলাম, সেই মাগুর মাছ কিন্তু ধীরে ধীরে খাওয়া হতো না।
হ্যাঁ,
হ্যাঁ, তা আনবো, হাটে কিন্তু উঠতেছে।
এখন যদি তুমি আনো এবারে তো বলতে হবে, আর এই ভিডিওর মধ্যে বলছো মানে ও কোনো না কোনো ভাবে জানবে।
না তোমার কাছে শুনিনি।
আমি একটু হালকা করে শুনে নিই তোর কাছে, হালকা করে বলি যে ও কিচ্ছু হবে না, বাড়ি পুষে খাবো তাতে কি, ওতে তো আমরা কোনো রকম খাদ্য দেবো না, কিচ্ছু না,
হুম, আমরা তো না, তো ভাত খাইয়ে বড় হবে।
তো অল্প করে দেবে না তাই কি ভাল লাগে ও মাছ। আমি অনেকদিন খাইনি, সত্যি কথা বলার পর মনে উঠলো। এইবারে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজা হতে থাকুক আর আমি উচ্ছে আলু কাটি। কি হয়েছে মাছের পেটে ডিম ভর্তি?
তেল ভরছে।
এখন বিয়ে হয় না তো।
তেল তেল, হ্যাঁ বর্ষাকালে ডিম হয়।
ওই কই মাছ কেটে ভাগ যোগ করে দিও, বুঝলে?
হুম,
কেটে কুটে দিও। হ্যাঁ
আজকে কম বলে
হ্যাঁ, আর যদি তুমি খাতে পারো তাহলে গোটা দিয়ে দেবো।
আমি খাবো কি
না তোমার প্রথম মাছটা কই মাছটা তুমি খাও, সেটা তুমি পারবো না, তাহলে কাটে দাও, সবাই খাবা।
না বাবা, আমি পারবো না। দুশো করে দেবো?
হুম হুম।
200 300 যা পারো দাও, সবাই জানে এক কুচি পায়।
না না, অত কে করতে।
আমার মাছ কাটা জানো তো, কদিন ধরে কাটতে না বলে পিস গুলালি হবে না, সবাই পাবে। এই উচ্ছেগুলো বাড়ির মানে দেশি,
হ্যাঁ,
না।
ওই জন্য এত পোকা টোকা মতন আছে, একটু
এইগুলো দেশি উচ্ছে, দেশি উচ্ছে ভালো লাগে।
দেখে শুনে কাটতে হবে।
আর করলা যেগুলো সেগুলো বড় বড়।
এইবারে এই মাছ কাটার পালা।
হ্যাঁ,
উচ্ছেটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো, একটু ঝোল হবে।
হ্যাঁ।
ওই বাড়িতে একটা ড্রাম নিয়ে আসবা, আনলি এবার লাটা মাছ মেরে মেরে আলাদা করে দেবি। রাখো লাটা মাছ কিরমটা খাচ্ছে
লাটা মাছ খুব একটা কেউ পছন্দ করে না, এবার লাটা মাছ যা পড়বে এবার বিক্রি করার প্ল্যান চলছে। হ্যাঁ, ওলকপি ফাইন জালি তো।
একদম জালি, তাই না? দেখো
হ্যাঁ, হাঁটুরে কি খারাপ
না,
বুঝলে মা? সকালবেলা যখন আজকে সকালবেলা রান্না হয়েছে কচুরমুখির ডাল চিংড়ি দিয়ে,
তাও আবার চিংড়ি দিয়ে।
এইবারে আমি বাবার বলছি, বাবা পালং শাক নিয়ে আসুনি হাটে গেলে। তো ওসব আমি বলতে পারিনি, আমি কি হাট করার ধারে এসেছিলাম? আমি কেন দুজন একসঙ্গে গেলে মানে তুমি যে পালং শাকটা কিনুনি তার এটা ওই ভাই বললো, বলে হাট করালো অন্য।
না না, ও লোক কি করে জানো তো? আমি বললাম হাঁটো দেখি কি সবজি পছন্দ করি, কি বলে জানো, তুমি করদিন আমি এই চার দোকানে বসছি।
তা তুমি সে লোকটা পালং শাক পছন্দ করে, তুমি একটারি পালং শাক নেবো না?
পালং শাক আমার মনে মতো না হলে আমি নিই নি, ও সব পোকা পাতা ফুটো পাতা,
হ্যাঁ, নিজে পছন্দ করে না বলে বলে আর নেবার মতন।
না না, ও আমার ভাল লাগে না। ও পালং শাক আমার বাড়ি হচ্ছে খাইয়ে হন দিয়ন কিরম মিষ্টি, কোনোদিন তিতু লাগবে না, কারণ খোল মারা না।
এবার ওই জন্য বললো আমি ওসব বাজার টাজার আমি করিনি।
না, আমি করিনি।
না আমার বলতিস কি
মানে ওই কচুরমুখির ডালে দুটো পালং শাক দিতে পারলে ভালো হতো।
তো বাগানতে তুলে দিত,
কই ও বাগান তো তোলার মতো
হয়েছে মূলোর
আছে মূলের ঘরে পালং শাক হয়ে গেছে।
তো ওই তুলে ওই এখন হয়েছে,
হয়েছে
হ্যাঁ, আর কদিন যাক।
রাখো দিনই ইচ্ছা হচ্ছে তা উই দেবে না তা কি করে,
না, হোক।
তা দেয়নি কেন তাহলে? আমি তো রান্নাই করি।
এবার তো খাবো।
এইবার তো খাবে খুবই ভালো।
হ্যাঁ, এরকম জালি কপি খাইতে, কপি কাঁচা খাই জানো তো, কই কোনোদিন তো দেখতে হয়নি, কখন খাও বাগানতে তুলে খাওয়া।
হুম, এরকম জালি করেই খেতে আমি তো খাই, আমি খাই বাগানতে তুলে খাই তো।
বলছি ওলকপিতে কিছু দেবে আর
আলু আলু টমেটো না না দিলেন
আলুর বাইরে আর কিছু দেবে? একদম প্লেন।
এই শোল মাছ কিন্তু অনেকদিন আলুর ডাল খাওয়া হয় না, জানো তো?
খাইও কেন, দাঁড়াও, শোল মাছ তো এবার মারবো।
শোল মাছ দিয়ে আলুর ডাল কিরম লাগে,
শোল মাছ দিয়ে আলুর ডাল যা লাগতো সে আমি এখন বলতে চাচ্ছি না।
তাই এখন এই ইয়ে আছে, ওলকপি আছে বলে আর ইয়ে করা হলো না, জ্যান্ত মাছ দিয়ে ভালো লাগবে।
কপিগুলো জালি এত সুন্দর। হুম,
ও তুমি এই ওলকপি কাটিতে মিঠির ধার দিয়ে ঘুরে এসো, ওই এত কি বলতে চাচ্ছে।
শীষ দিচ্ছে এরকম কি বলতেছ?
ছোলা।
এদিকে পেঁয়াজ লঙ্কা টমেটো সব কিছু মোটামুটি কাটা হচ্ছে, মা সবজি কাটছে, তরকারিটা নেমে গেলেই মাছের ঝোল চাপিয়ে দেবো। হ্যাঁ এবার ওলকপি খাওয়া দেখিস যে একদম জালি ওই পেছনের দিকটা খাচ্ছে। না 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 না, thank you, আমি খাবো না।
খুব ভালো লাগে
আমি ফলটা অতটা আমার পছন্দ না, তাও আমার বাধ্যতামূলক খেতে হচ্ছে।
খাতে হচ্ছে।
তারপরে আবার তুমি ওই কাঁচা ওলকপি আমার দিকে। এইবার দেখি এটা কি খবর। সব সেদ্ধ হয়ে গেছে, উচ্ছে আলু একদম গলে গেছে। এবার মাছগুলো দেবো, ভাজা মাছ। অল্প একটু জিরে গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। উচ্ছের ঝোল রেডি জ্যান্ত মাছ দিয়ে।
বুঝলি সুমিতা, লোকে অনেক লোকে বলে হাসে, আমরা এই সবজি দিয়ে মাছের ঝোল খাই।
হ্যাঁ
এই ধরো ওলকপি দিয়ে শোল মাছের ঝোল,
কারা গো? ও কারা গো?
নতুন ওলকপি এখন তো একটু খাইতে হবে বলো।
ওলকপিতে পোনা মাছের ঝোলও ভালো লাগে, মিষ্টি মাছ ভালো লাগে।
হ্যাঁ,
ওলকপি ফুলকপিতে সবসময় মিষ্টি মাছ,
আগে আমরা পুকুরতে পোনা মাছ তুলে ওলকপি দিয়ে ঝোল, ডাঁটা টাটা সব শুদ্ধ।
কাতলা মাছ দিয়েও কাতলা মাছ দিয়েও ফুলকপি ভালো লাগে।
হুম,
মোট কথা মিষ্টি মাছ হলে এই ফুলকপি ওলকপি ভালো লাগবে।
হ্যাঁ
অনেকদিন পুঁই শাক খাওয়া হয় না, বাড়ি পুঁই শাক
খাবো, পুঁইশাক বিটুলি হচ্ছে তো,
চিংড়ি আছে তো।
চিংড়ি আছে তো।
আজকে কিন্তু আমরা চিংড়ির থেকে বিরতি নিয়েছি।
এই সকালে খালাম না,
ওই সত্যি
সকালে আলুর ডাল, এই কচুমুখির ডাল দিয়ে চিংড়ি।
না না, এই দুপুরবেলার সমস্ত বন্ধ রাখলাম, কেননা বের করলাম না আর ইচ্ছাকৃত।
না না, দুপুরে থাক।
আর একটা কড়াই বসিয়েছি, এখন এই মাছগুলো ভেজে রান্নার পালা হয়ে গেছে।
দাও ঝুড়ি দাও, এগুলো ধুই নিস। হুম,
তা আমি কি আর মেশিনটা কি আর সাদে বলেছি, কি স্পিড দিয়ে কেটে নিল, শুধু আমি পেরে উঠছি না। মাছে এখন লবণ হলুদ দেবো, সবগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছ ভাজাটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার, সঙ্গে সঙ্গে তুলে নিলে তো হবে না। মিষ্টি মাছ একটু ভালো করে কড়া করে না ভাজলে হয় না, আর বিশেষ করে শোল মাছ লাটা মাছ ভালো করে ভাজতে হয়।
কড়াইতে তেল দিয়ে দিই, এবার ঝটপট মাছগুলো ভাজবো। ও মা, ধনে পাতা ভুলো না কিন্তু, এবছর প্রথম ধনে পাতা দিয়ে তরকারি খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাটে যাক পেয়েছে বলে পাড়া, আমাদের বাড়িতে এই 3-4 জায়গায় করে লাগালো মা, তা কোনোভাবেই হচ্ছে না, কেন দেখি জানি। আবার কালকে দানা নিয়ে এসছে। আগে প্রথমে শোল মাছটা ভাজি, বড় মাছটা
ওই শোল মাছ লাটা মাছগুলো একটু শক্ত করে ভেজে যাবে।
কটকটি তুই খা।
খাও,
যা শক্ত, এত শক্ত কেন?
মনে হয় ময়দা দেয়া গেছে না কিছু বেসনের সঙ্গে ময়দা দিয়েছে।
বেসনের দাম বেশি তো ওই জন্য ময়দা মিক্স না, এত বুট ভাজার মতো শক্ত।
তুমি বাড়ি ভাজো তো এরকম কেন? এত শক্ত হয়? হ্যাঁ,
কালকে হাটের খাবার।
বুট ভাজার মতো কি শক্ত?
এসো এসো
কটকটি
আমরা আসবো না, যাবো কোথায়?
এসো এসো,
কটকটি।
ও কি কটকটি?
কটকটি খাও।
না তেলে ভাজা খাও।
ওরা আসো।
খোলা
আইসো।
ওই বাবা, এ কি বের করে নিয়ে
দেখো কি নিয়ে এসছি দেখো।
ও আমাদের হেরিকেন ওই বাড়ি ছিল।
হ্যাঁ, এটা আমাদের।
কি অবস্থা, হেরিকান তো বুঝতে পারছি অযত্নে ওর অবস্থা,
হ্যাঁ, এটা
এটা মুছতে হবে কোন
মুছলে হয়ে যাবে এক্ষুনি।
এটা নদীতে ব্যবহার করার জন্য।
আমার বাসায় তখন এটি লাগতো,
হ্যাঁ,
আমার এই যে বাসা ছিল না তখন হেরিকেন দড়ি রাখতাম লাগতো।
ওরা কটকটি খাও,
না ঠিক আছে।
মার হাতে দিয়ে দিলাম, আর বেশিক্ষণ বসে থাকা যাচ্ছে না। তোমার এখানে সব আছে, আর ওই রান্নার জলটা তোমার ধারে দিচ্ছি তুমি।
হ্যাঁ, আর যা মাছ আছে সব কটা এইভাবে ভেজে দেবো।
ওদিকে ভাত ফুটে গেছে না, তো ছড়াটা তুলে দাও, স্নান করবে ওখানে।
হ্যাঁ, আমি দেবো। তো হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে নিলাম। কড়াই তেল আছে, ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি, তেজপাতা, টমেটো সব দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এর মধ্যে এবার তরকারিটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, একটু লবণ, একটা টমেটো আবার গোটা সুস্মিতা ওরা রেখেছে সবজি দেওয়ার, আমি ওইভাবে দিয়ে দিই। নতুন তরকারি তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। নতুন ওলকপি আর বড় শোল মাছ, কই মাছ।
তরকারিটা ভালো করে লাল লাল করে ভেজে নি। আমি তরকারি বললে আবার সুস্মিতা বলে তরকারি হয়ে গেছে,
আর তুমি তো ওখান থেকে যা বললে তরকারিটা ঢেলে দেবো, আমি বললাম তরকারি হয়ে গেছে।
বলে সবজি, আমি বলি তরকারি, জল দিয়ে দেবো। এটা খুলে দেখি এরম হলো। মাছগুলো দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো দেবো। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দাও। খুব সুন্দর খাওয়া। আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব।
প্রথম পাতে শুক্তোর ঝোল।
উচ্ছের ঝোলটা ভালো লেগেছে।
তরকারি তুলে দে বস।
হ্যাঁ বস, সৌরভ খাবে না, সৌরভ এসে এটা ওটা করে খেয়েছে, সেই চকস করে দাও মা, দিয়েছি।
উচ্ছে তরকারি কিন্তু বেশ সুন্দর লেগেছে।
তিতু কিরাম বেশি না তো?
না,
উচ্ছে দিত না,
আজকে তেতো দিয়েছে মা, আমি কিন্তু দ্বিতীয়বার অতটা তেতো দেবো না,
তবে এত উচ্ছে রান্না করতে নেই, উচ্ছে হালকা করে রান্না করতে হয় এবং পাতলা ঝোল।
অল্প অল্প করে খেতে, একবারে বেশি তেতো খেলে। ও মা উচ্ছে ঠিক মতো নিয়ে বলো।
হ্যাঁ উঠছে না।
মা বলেছে রাত্রিবেলা যেন আবার যদি উচ্ছে কেউ থাকে নষ্ট করবো না, আমি রাত্রি খাবো।
রাত্রে উচ্ছে খেতে নেই। আমি তো দুবার নিলাম, অর্ধেক ভাত আমার উচ্ছের ঝোল দিয়ে খাওয়া হয়ে গেছে।
তুই তরকারি তুলে নিস নাকি? আমি খাতে পারবো
তুই একা তুলে দে বসো, ও নিতে পারে না।
পারবা না?
বাবাও তো অর্ধেক ভাত উচ্ছে দিয়ে খেয়ে নিল।
উচ্ছে তেমন তিতু না, কিন্তু
না না উচ্ছে তিতে লাগেনি, না লাগলেই তো ভালো।
থাক থাক,
ওর আবার মাছ টাছ যে কোনো মাছ পড়লে কাঁটা।
ও গলায় কাঁটা বাঁধার ভয়তে আমি ওর তোমার বাড়িতে এখন তরকারি দিয়ে বসবো, আগিয়ে দেওয়া দেখি।
ফুলকপিগুলো বেশ কচি আছে।
আজকে কিন্তু আমাদের বাড়িতে প্রথম ধনে পাতা খাওয়া হচ্ছে শীতকালে।
ওই গন্ধ পাচ্ছি না তো।
তো খেয়েছো এখন এক গেলেও?
ওলকপিতে ধনে পাতা দিয়েছে, পাইছে?
হুম, এই শীতকাল পড়েছে, পাঁচ মেশালি সবজি।
ওলকপি, মূলো, শিম, পালং শাক, বেগুন।
উচ্ছেটা হেভি বেশি হচ্ছে।
উচ্ছে হেভি, সে আমরা বুঝতে পারতিস।
হুম
উচ্ছে তো হেভি লাগে, উচ্ছে ভালো, উচ্ছে স্বাদ কেমন, উচ্ছে খুব সুন্দর। ও মা, রান্না ভালো হয়েছে বোঝা যাচ্ছে।
হুম কেন
না না না
এই দেখো,
ভালো হচ্ছে?
না,
এইখানে লাগবে, এ নাও ভাত নাও, নিজের মতো করে নিয়ে নাও।
তরকারি ভালো হয়েছে, নূতন তরকারি এখন ভালো অবশ্য।
ও কই মাছটাও দারুণ,
এই দেখে খাও, দেখে খাও।
কাঁটা বাজলে ছাড়াবো।
এইবার তোকে তেল কই খাওয়াবো মারা, কই মাছ বেশি করে ধরবো।
হ্যাঁ।
না, ওলকপিগুলো খুব কচি,
অ্যাকচুয়ালি এই যে পাঁচ মেশালি শীতকালের সবজি বেশি করে খাওয়া দরকার। তরকারি খেতে হবে বেশি, ভাত খেতে হবে কম।
তো মাছ দিয়ে তরকারি সুন্দর হয়েছে।
কই মাছটাও হেভি টেস্ট। আর
কই মাছটা পেটে গেলে তেল ভর্তি, সেরকম দেখাচ্ছিলাম।
আর এই নানা রকম সবজি তো শীতকালের,
বাবা এখনো কই মাছ খাওনি?
এই তো খাচ্ছিল।
জ্যান্ত মাছ। কোনোটার আসতে বললাম, বলছে আমি চান করে যাচ্ছি,
ও তরকারি থাকবে কেন এখন, যদি দুপুরবেলা না হয়
ও আসবে না,
ওই রাত্রে খাবে।
রাত্রে খাবে।
আর রাত্রি খায়।
শোল মাছটা ধরলো।
হ্যাঁ
মা কি নিচ্ছ? কই মাছটা নাও,
আমি
ভাত নাও নিয়ে।
হ্যাঁ সত্যি আজকে ওলকপিটা তো লেগেছে না, উচ্ছের ঝোল অনেকদিন পর, সেটাও হেভি লেগেছে। আর ওলকপি দিয়ে টমেটো ধনে পাতা পড়েছে তো হেভি জমে গেছে। আর জ্যান্ত মাছও পড়েছে, নতুন পুকুর ভেঙে মাছ ধরে আনেছি। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।